প্রায় বিশ জন তরুণ, কারো মাথায় গামছা পেঁচানো তো কারো কোমরে, করছেন রাস্তা সংস্কার। রোজা রেখে ভোর থেকেই চালাচ্ছেন এই কর্মযজ্ঞ। চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও দম নেবার জো নেই। একের পর এক চালাচ্ছেন কোদাল, সমান করছেন সড়কের মাটি, সাথে নারীরাও করছেন নানান কাজ। দিনভর কাজ করে প্রায় দুই কিলোমিটার সড়ক চলাচলের উপযোগী করেছেন তারা। আর এতে দুর্ভোগ থেকে রেহাই পেয়েছে সড়কে চলাচলকারীরা। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার পুরাতন বাখরবার গ্রামের এই সড়কটি সংস্কার করে প্রশংসা কুড়াচ্ছেন এই যুবকরা। স্থানীয়রা জানান, কিছুদিন আগে পুরাতন বাখরাবা গ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া ক্যানেলের সংস্কার কাজ সম্পন্ন করে পানি উন্নয়ন বোর্ড কাজ শেষ করলেও রাস্তার উপরে যত্রতত্র মাটি ফেলে তারা, যা স্থানীয় বাসিন্দাদের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। গ্রামটির পূর্ব পাড়ার এই ব্যস্ততম রাস্তায় প্রতিদিন হাজার মানুষের চলাচলের অন্যতম প্রধান পথ। অথচ পাউবোর অবহেলায় এটি একেবারেই চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এলাকাবাসী একাধিকবার জানানোর পরেও কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি সংস্থাটির কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে জনদুর্ভোগ ক্রমেই বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে অবিরাম উন্নয়নের বাংলাদেশ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে দিনভর কাজ করে প্রায় দুই কিলোমিটার রাস্তার মাটি সমান করে চলাচলের উপযোগী করে তোলা হয়। এমন কাজে খুশি এলাকাবাসী।
সব মিলিয়ে খুব ভালোই দেখা যাচ্ছে। মানে কিছুদিন আগে কাজটা করে গেছে, লোকজন যাতায়াত করতে পারতো না, খুবই সমস্যা হতো, ভ্যান সাইকেল মাইকেল যাওয়া খুবই সমস্যা। এখন যে কাজটা করতেছে, এখন লোকজন যাতায়াতের কোনো সমস্যা হবে না আশা করা যায়। তবে খুব সুন্দরই কাজ করতেছে।
সামাজিক দায়বদ্ধতা থেকে এমন কাজ করছেন বলে জানালেন অবিরাম উন্নয়ন বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালক।
কাজ সরকারি হোক, কিন্তু এটা তো জনগণেরই, জনগণের সুবিধার্থে রোজা রমজান মাসে কষ্ট লাঘবে আমি উদ্যোগ নিলাম যে প্রায় দুই কিলো রাস্তা এটা আমি সম্পূর্ণ সমান করে দিব। সেই উদ্যোগ থেকেই আমি এটা সম্পূর্ণ করতেছি।
রাস্তাটি স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের যাতায়াত সহ মাঠ থেকে ফসল আনার কাজে ব্যবহৃত হয়। The news Bangladesh desk report.